কিরে, কি হয়েছে তোর? আমাদের পোষা বিড়ালটা কেমন জানি করতেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। খালি ডাকাডাকি করে সারা দিন রাত ভোর, কি হয়েছে জানি না ওর, এমন কেন করতেছে বুঝতেছি না। তো আপনারা যদি কেউ এ বিষয়ে অভিজ্ঞ থাকেন তো জানাবেন কেন এমন ডাকাডাকি করতেছে। সব সময় ডাকাডাকি করে, আগে কখনো এমনভাবে ডাকাডাকি করেনি, কেন জানি এখন বারবার সারা দিন সারাক্ষণ ডাকতেছে। এখন চুপচাপ কিছুক্ষণ রয়েছে, এখানে আটকা পড়েছে। এই যে ওর গলায় দড়ি বেঁধে রেখেছি, কারণ ও বাইরে চলে যায় আর মানুষের মুরগি, হাঁস মুরগি এগুলো ধরার চেষ্টা করে, তো বাইরের লোকজন গালিগালাজ করে, এই জন্য ওকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি। কিছুক্ষণের জন্য দড়িটা ছেড়ে দিয়েছি বা খুলে দিয়েছি, তো এখন এসে এখানে বসেছে। তো এই যে এখানে দড়িটা আটকে গেছে দেখেন, এই যে সেজন্য কোথাও যেতে পারতেছে না, এই জন্য উপরে বাক্সের উপরে উঠে বসেছে। এখন পা চুলকাচ্ছে। এই যে কিছুক্ষণ আগে খাবার খেয়েছে ও, সেজন্য এখন শান্ত আছে। আমরা সবসময় ওকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াই, তারপরেও ডাকাডাকি করে। এই যে ওর গলার ভিতরে এগুলো বেঁধে দিয়েছি, এগুলো বেঁধে দেওয়াতে ও যেদিকে যায় সেদিকেই যাওয়ার পথে শব্দ করে, তো আমরা বুঝতে পারি ও কোথায় যাচ্ছে। তো আমরা আর তাছাড়া কোথাও চলে গেলে বুঝতে পারে এটা আমাদের বিড়াল, সবাই ধরে নিয়ে আসে বা আমাদেরকে বলে, আমরা গিয়ে নিয়ে আসি বিড়ালটাকে ধরে। এই যে আর দিন হলেও ঘুমায় না, সারা দিন ঘুমায়, দিন হলে ঘুমায় না। আমাদের ঘরের ভিতরে কোনো, আমরা তিনজন মানুষ, কোনো বাচ্চা নাই, তো ও ছোট বাচ্চার মতো দুষ্টুমি করে, খুনসুটি করে, আমাদের কাছে অনেক ভালো লাগে। তো যারা যারা বিড়াল বিড়াল পালেন তো কমেন্ট করে জানাবেন বিড়াল পালছেন যে কেমন লাগতেছে আপনাদের কাছে। অবশ্যই আমাদের কাছে খুবই খুবই ভালো লাগে। সেজন্য যারা পালেন নাই তো তারাও পেলে দেখবেন বিড়াল অতি দ্রুত পোষ মানিয়ে চলতে থাকে। আর বিড়াল পশু প্রভুভক্ত হয়। তো এ পর্যন্ত আজকের ভিডিওটা, পরের ভিডিওতে আপনাদেরকে আরও বৃত্তান্ত বলবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য এটাই কামনা করি।